হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয় শিশুদের জন্য বিপজ্জনক কিছু খেলনা সম্পর্কে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রতিটি শিশু খেলনা নিয়ে খেলতে ভালোবাসে। শিশুরা খেলনা হাতে পেলে তাদের আর কিছুই চায় না। তবে এমন কিছু খেলনা আছে যেগুলো বাচ্চাদের পক্ষে নিরাপদ, যেমন ঝুমঝুমি ও বিভিন্ন আকার ও বিভিন্ন রং বেরঙের খেলনাগুলো তাদের দৃষ্টির বিকাশ করে। তবে জানেন কি, কিছু খেলনা বা পণ্য আছে যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে বিপজ্জনক, আর এই বিপজ্জনক খেলনা থেকে শিশুকে দূরে রাখা উচিত। চলুন তবে জেনে নেওয়া যাক শিশুদের জন্য বিপজ্জনক খেলনাগুলো কি কি সে সম্পর্কে। ব্যাটারি সহ খেলনা। কিছু ছোট খেলনা আছে যেগুলো ব্যাটারি দ্বারা পরিচালিত। এ ধরনের খেলনা শিশুরা অত্যন্ত পছন্দ করে, কিন্তু যদি আপনার শিশুর ঘটনাক্রমে কোনো খেলনা গ্রাস করে তবে শিশুর শ্বাসরোধ হতে পারে, যা মারাত্মক ক্ষতিকর। বেবি ওয়াকার। বর্তমানে বেশিরভাগ পিতামাতাই তাদের বাচ্চাকে তাড়াতাড়ি দাঁড়াতে এবং হাঁটা শেখাতে বেবি ওয়াকার কিনে থাকেন। তবে বেবি ওয়াকার দেখতে যতটা সহজ মনে হয় সেটা অতটা নিরাপদ নয়, কারণ বেবি ওয়াকার দ্বারাও শিশু আঘাত পেতে পারে। ছোট খেলনা। ছোট খেলনাগুলো বা খেলনার কোনো ছোট অংশ বাচ্চার নাক বা মুখের ভেতরে আটকে যেতে পারে। উদাহরণস্বরূপ গাড়ির যন্ত্রাংশ বা পুতুলের বিভিন্ন অংশ থেকে আপনার শিশুকে দূরে রাখা উচিত। ক্রিব বাম্পার। অনেক পিতামাতাই মনে করেন যে ক্রিব বাম্পার শিশুর জন্য খুবই আরামদায়ক ও সুরক্ষিত, তবে এই নরম প্যাডগুলো শিশুর জন্য অনিরাপদ। এটি শ্বাসরোধের কারণ। যদি শিশু শোয়ার সময় তার পজিশন পাল্টাতে চায় তখন নাক মুখ আটকে তার শ্বাসরোধ হতে পারে। ঘুমানোর ধরন। মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসনের মতে ঘুমের অবস্থান শিশুর পক্ষে ক্ষতিকারক হতে পারে। এটি শ্বাসরোধ এবং মৃত্যুর কারণ হতে পারে। রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রগুলো দেখিয়েছে যে উনিশশো সাতানব্বই সাল থেকে কমপক্ষে তেরোটি শিশু ঘুমন্ত অবস্থায় মারা গিয়েছে। ফ্রেন্ডস, এটুকু ছিল আমাদের আজকের টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।